এই শেখ সালাউদ্দিন জুয়েল, শেখ হাসিনা তার সকল পরিবারের সদস্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে ভারতে পালিয়ে যায়, নাম পরিবর্তন করে, বাপ পরিবর্তন করে, এটা তাদের চরিত্র। আওয়ামী লীগ যেতে না যেতেই ধর্ষণ করে দিয়েছে, সেই জন্য চারজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী। ভারত নির্লজ্জের মতো, বেহায়ার মতো। আপনারা জানেন বাংলাদেশে এমপি ছিল শেখ সালাউদ্দিন জুয়েল, যে জুয়েল নামেই পরিচিত, সালাউদ্দিন নামে মানুষ ওইভাবে তাকে চেনে না, তবে তার নাম হলো শেখ সালাউদ্দিন জুয়েল। এই শেখ সালাউদ্দিন জুয়েল শেখ হাসিনা তার সকল পরিবারের সদস্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে ভারতে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সেখানে গিয়ে ধর্ম পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, বাপ পরিবর্তন করে, এটা তাদের চরিত্র, করতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। আওয়ামী লীগ যে এই ধরনের অপকর্মে লিপ্ত থাকবে, এটা আমরা বাংলাদেশের নাগরিক যারা আছি এটা ধরে নিয়েছি, এটা একদম সঠিক করেছে, কারণ এছাড়া তাদের কোনো উপায় ছিল না। ভারত নির্লজ্জের মতো, বেহায়ার মতো আওয়ামী লীগকে নাগরিকত্ব দিল। ভারত এতদিন পর্যটকদেরকে ধর্ষণ করে আসছে, আর সেই ভারতকে আওয়ামী লীগ যেতে না যেতেই ধর্ষণ করে দিয়েছে। সেই জন্য চারজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী। সূত্রে আমরা জানতে পেরেছি সেখানে নাকি একজন শেখ পরিবারের সদস্যও আছে। শেখ পরিবারের সদস্য ভারতে গিয়ে ভারতকে ধর্ষণ করে দিয়েছে। তারপর এই শেখ সালাউদ্দিন জুয়েল, সে একজন এমপি ছিল, সে বাংলাদেশের নাগরিকত্ব থাকা সত্ত্বেও ভারতের আধার কার্ড গ্রহণ করেছে। এখন সে ভারতের নাগরিকত্ব গ্রহণ করে নাম পরিবর্তন করেছে, পিতার নাম পরিবর্তন করেছে, ধর্ম পরিবর্তন করেছে, সে আর মুসলিমই নাই। এই হলো তাদের অবস্থা। আবার তারা অনলাইনে ঘোষণা দেয় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। যারা নাকি আরেকটা রাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে থাকে, সে দেশে পালিয়ে যায়, বাবার নাম পরিবর্তন করে, নিজের নাম পরিবর্তন করে, তারা আর কি দেশের জন্য করবে? আপনাদের কাছেই বিচার দিলাম, যে সন্তান পিতা পরিবর্তন করতে পারে, ওই পিতা, ওই সন্তানের পরিচয়টা কি হতে পারে? আমি মুখে বলতে চাই না, বিচার দিলাম আপনাদের কাছে। পিতা পরিবর্তন করা যায় কিনা, নাম পরিবর্তন করা যায়, ধর্ম পরিবর্তন করা যায়, পিতা যে সন্তান পরিবর্তন করে তাকে সমাজে কোন চোখে দেখে, এবার আপনারাই বলবেন। একটা চরম ভুল ছিল ওনার জীবনে, একটাই ভুল, সেটা হলো শেখ পরিবারকে রাজনীতিতে সুযোগ তৈরি করে দেওয়া, শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দেওয়া। সেই ভুলের কারণে বিগত 17টি বছর বিএনপি সহ এবং বিরোধী দলের